এই যে এখানে কিন্তু Fried rice রেডি হয়ে গেছে। কি করো?
বলো, এই যে মাংসগুলো ধুয়ে দিই। এই দেখো চিকেন ভেজেছে,
মা কিন্তু এখন Chilli chicken বসিয়ে দিয়েছে।
খাওয়ার তো টেস্ট করা হয়ে গেছে, কেমন লাগছে বল?
কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আবার এখন কোল্ড ড্রিঙ্কস।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর আজকে বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তাই সকাল সকাল উঠেছিলাম। এমনিও আমি সকাল সকালই উঠছি কদিন ধরে। আর এখন বেরিয়েছি বাজারে। বেরোতে না বেরোতে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছিল, কিন্তু এখন আর হচ্ছে না। তো বাজারের দিকে যাচ্ছি, মাংস নেব, মাছ আর পনিরও নেব, আর বাদবাকি জিনিস সবই কেনা আছে। অনেকেই আসবে বাড়িতে, তো কিসের অনুষ্ঠান কিংবা কারা কারা আসছে সবটাই তোমাদেরকে পরে দেখাবো বাড়ি গিয়ে, আর কী অনুষ্ঠান হবে সেটাও বলছি পরে বাড়ি গিয়ে। আগে বাজারটা তাড়াহুড়ো করে কমপ্লিট করে নিই, কারণ অনেকটাই বেলা হতে চললো, সাতটা বেজে গেছে প্রায়। তো চলো এবার বাজারের দিকে যাওয়া যাক, তারপর বলছি তোমাদেরকে। ফার্স্টেই চলে এলাম মাংসের দোকানে, মাংসটা নেবো বলে। আর হবে Chilli chicken, তার জন্য বোনলেস চিকেন, মানে পুরো হাত থাকবে না। বোনলেস চিকেনের দাম বেশি হয় একটুখানি নর্মালি। আর এখন চিকেনের রেট হচ্ছে আমাদের এখানে একশো সত্তর টাকা কিলো, আর বোনলেসের জন্য চল্লিশ টাকা বেশি, তার মানে দুশো দশ টাকা করে কিলো পড়ছে। দু কিলো মতন মাংস নিয়ে নিচ্ছি। আর মাছ নেবো দিদা আর ঠাকুমার জন্য। আর কে কে আসে সেটা পরে বলছি, মানে দিদা আর ঠাকুমার জন্য মাছ নেবো এইটুকুনি বললাম। মাছে বেশি লাগবে না মাছ, চার পিস মতন মাছ হলেই হয়ে যাবে। তো চলো এবার মাংসটা নিয়ে তারপর মাছটা নিতে যাবো। মাংস নিয়ে মাছ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। মাছ নেওয়া হলো, বেশি মাছ নিইনি, বললামই তোমাদেরকে চার পিস মাছ নেবো। তো চলো এবার যাবো বাড়ি। হয়ে গেছে মোটামুটি, এইদিকে এই বাজারের কাজ মোটামুটি হয়ে গেছে, এই বাজারের কাজ মোটামুটি হলো। এখন যাবো স্টেশন বাজারে। রুই মাছই নিয়ে নিলাম, আর মাংস তো তখন বললামই তোমাদেরকে নিলাম মাংস। মাংস দু কিলো মতন নিয়েছি, হয়ে যাবে আশা করি। মোটামুটি বারো তেরো জন লোক আছে, মোটামুটি দু কেজি মাংসে হয়ে যাওয়ার কথা। তো দু কেজি মাংসে হয়ে যাবে। আর এদিকে বাদবাকি জিনিস নেওয়াই আছে সব কিছু। আর নিতে যেতে হবে পনির। এই বাজারে পনির ভালো পাওয়া যায় না, পনির নিতে গেলে সে যেতে হবে আবার স্টেশন বাজারে। এখন বাড়ি গিয়ে মাছ আর মাংসটা দিয়ে দিই, দিয়ে তারপর যাবো পনির আনতে। কি গো, এ নাও মাছ আর মাংস।
দাও,
এই যে দায়িত্ব ছেড়ে দিলাম, পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ দাও দাও দাও, ছাড়।
দায়িত্ব দিয়ে দিলাম তোমাকে, আমার দায়িত্ব শেষ।
হুম
আর এই যে ক্যামেরার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, এ নাও ক্যামেরার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম।
হুম ঠিক আছে, যাও যাও।
এবার আমি যাবো বাজারে,
তুমি শুধু কি কি আনা বাকি আছে তোমার?
পনির আর একটু চাল।
আচ্ছা ঠিক আছে,
চাল তো বাদ বাকি সব নিয়ে আসা, একটুখানি নিয়ে নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে যাও। আমারও মোটামুটি এদিকে সবই গুছিয়ে নিয়েছি।
হুম
চলো তোমাদের সারাদিন দেখাবো, টুকটুক করে সব কাজ করছি সকাল সকাল।
আচ্ছা, আর আমি আমি এখনো বলিনি কি অনুষ্ঠান আছে আর কারা কারা আসছে, সেগুলো তুমি আস্তে আস্তে কাজ করতে করতে বলে দিও।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো। চলো কাজ করি দেখি। মোটামুটি সকালের খাবারের ব্যবস্থা করা শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে ছোলার ডাল বসিয়েছি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়েছি। ভাতও করবো সকালে, তো ওই জন্য মুসুরের ডাল সিদ্ধ করেছি, এখানে ছোলার ডাল হচ্ছে। আর লুচি করবো সকালবেলা খাওয়ার জন্য, আর ভাতও করবো ডালও করবো। তো Rajib ওদিকে গেল মাংসটা আগে বাছার জন্য, তো গিয়ে দেখি মাংসটাও কী করছে, ধুচ্ছে, পরিষ্কার করছে, বাইরের কলে গেছে। চলো দেখি কি করো,
বলো। এই যে মাংসগুলো ধুয়ে দিই, অনেকটা মাংস আছে, নাহলে তুমি একা পারবা না।
মাংসগুলো ধুচ্ছ? হুম, ভালো করেছো, ধুয়ে দাও।
জ্বালাচ্ছে এই যে এইগুলো।
ওই দুটো দাঁড়াচ্ছে দেখো, মাংসের কথা শুনলেই হয়েছে, মাংস মাছ চলে আসবে এখানে তাড়াতাড়ি। ওর গায়ে জল দিল কে?
আমি
বহুত বদ, খুব বদমাইশি করে, বদমাইশির এক শেষ। ঠিক আছে, তুমি ভালো করে তাহলে পরিষ্কার করে নাও।
হ্যাঁ মাংস পিসগুলো ঠিকঠাক আছে।
মাংসের পিসগুলো ঠিকই আছে, Chilli chicken হবে তো ঠিকই আছে। বেশি ছোটো ছোটো ভালো লাগে না, ঠিকই আছে। আবার বেশি বড় হলেও আবার ঝাল মশলা ঢোকে না। তো তুমি করে নাও এগুলো পরিষ্কার করে নিয়ে রাখো, আমি ততক্ষণে আমার ডালটা হয়ে যাবে, আমি ময়দাটা মেখে নিই, তারপরে লুচি করলেই হয়ে যাবে, গরম গরম লুচি করে দেবো, হয়ে যাবে। চলো,
সেই ভোরবেলাতে কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু সবাই চলেও এসছে। এই যে দিদা, দিদা লুচি খায়নি, লুচি করেছিল, দিদার জন্য আলাদাভাবে ভাত করেছিল তো বলেছে। আর সানি, সানির খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর মা, ওই যে মা এসে আবার কাজে বসে পড়েছে, এখানে মাংস ধুচ্ছে। আমি ধুয়ে রেখেছিলাম, আবার মা একটুখানি ধুচ্ছে পরিষ্কার করে। আর ওই যে Riya, Riya এখনও সকালের খাওয়া দাওয়া হয়েছে? এখনও সকালে খাওয়া দাওয়া হয়নি, ও কাজ করেই যাচ্ছে। মানে ভালো লাগে বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হলে না, সবাই আসে যখন, সব কিছু করে হাতে হাতে, খুব ভালো লাগে। তো এখন এই কাজ বাজ হতে হতে মোটামুটি দুপুর হয়ে যাবে। Fried rice আর Chilli chicken হচ্ছে। Riya বলে, তুমি বলেছিলে fried rice chilli chicken, fried rice chilli chicken হচ্ছে। চিকেন তো নিয়ে আসলাম, আশা করি তোমরা বুঝতেই পেরেছো চিকেনের পিসগুলো চিলি চিকেনের জন্য বোনলেস বলেছিলাম তখন, I think আমি বলেওছিলাম হয়তো Chilli chicken হবে। আর Fried rice হচ্ছে, চাল টাল সবই নিয়ে এসে রেখেছিলাম। আজকে একটুখানি চাল নিয়ে আসলাম, কারণ মনে হচ্ছিলো চালটা একটু কম হয়ে যাবে, তাই আবার গিয়ে চাল নিয়ে আসলাম বাজার থেকে গিয়ে। তো দেখা যাক, ও এখনও হোলি আসেনি, আরেকজন আসবে, হোলি আসবে আবার দুপুরবেলা আসবে হোলি। এখনও মনে হয় পড়াতে গেছে হয়তো, ও একবারে দুপুরে আসবে। তো চলো কাজ বাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করি। দুপুরবেলার Fried rice আর Chilli chicken আজকে তো সেই খাওয়া দাওয়া হবে, আজকে মজাই আলাদা। কত দূর?
এই তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মা তো ওই মাংসটাকে মাখিয়ে রেখেছিলো ভালো করে, তখন দিয়ে মা বল দিয়ে সমস্ত কিছু কাটলাম, মা আমি মিলে সবাই মিলে বসে বসে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
ও চিলি চিকেনের ইয়ে।
মা এদিকে ভাত বসিয়েছে, আর শুধু এখন হচ্ছে এটাকে ভাজছি, আমি ভেজে দিচ্ছি, তারপর মা করবে রান্না।
হুম। আর আমি হচ্ছে কাজের লোক, বাসনপত্র মাঝামাঝির কাজ পেয়েছি, ঠিক আছে। বাসনপত্রগুলো থেকে থেকে মেজে মেজে দিচ্ছি যেগুলো হয়ে যাচ্ছে কাজ। আর এখন স্নান করতে যাচ্ছি, আর কাজ নেই। আমাকে বললো যে কে?
আর আজকেই আমাদের ট্যাঙ্কিতে জল নেই, তাই জন্য আজকে আমাদের ট্যাঙ্কিতে জল নেই, এই অসুবিধা হয়েছে।
হ্যাঁ ট্যাঙ্কিতে জল নেই আজকে, হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য এখন স্নান করে নিচ্ছি, যেহেতু সাড়ে বারোটা জল এসছে।
গরম লাগছে প্রচণ্ড আজকে, আজকে প্রচণ্ড গরম লাগে।
হুম চলো রান্নাটা করে নি তাড়াতাড়ি করে, তারপরে তো খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
সকাল থেকে খাটছে মেয়েটা, সকাল থেকে।
সকাল ছটায় ঢুকেছি এই ঘরে, এখনো পর্যন্ত ওই ঘরে যাইনি,
হ্যাঁ, আর আমি সাড়ে পাঁচটায়। ঠিক আছে, খেয়ে নিতে পারতাম, আমি বললাম তোমাকে।
খাইও নি সকালে, আর খেতে ইচ্ছা করছে না। আমার লুচিগুলো সন্ধ্যাবেলা
আর এই যে চিকেন ভেজে, তো চিকেন ভেজেছো, খেয়ে নাও। এই দেখো চিকেন ভেজেছে, এগুলো ইয়ের জন্য, চিলি চিকেনের জন্য। এই যে মা আর Riya.
খেয়ে তুই খেয়ে দেখ একটু টেস্ট কর।
আমি খাবো না, আমি একবারে খাবো। এই যে মা করছে, Riya করছে, সবাই হেল্প করছে, সবাই মিলে।
মাই রান্না করবে, আমি ভাইজে দিচ্ছি, আমি এইসব রান্না করতে পারি না তো।
কি পারো তুমি? পারোটা কি বলো তো, পারোটা কি?
না আমি পারবো বলে দিলে, প্রসেস বলে দিলে আমি করতে পারবো, কিন্তু মা যখন রয়েছে মাই ভালো করে রান্না করতে পারবে, মার হাতে খাই আমরা ভালো।
হুম হুম
আমি ফালতু এক্সপেরিমেন্ট করে আমার লাভ নেই এতগুলো লোকের রান্না।
হুম সেটাই।
এই যে এখানে কিন্তু Fried rice রেডি হয়ে গেছে, মানে আরও কিছু যাবে, আরও কিছু ভেজিস যাবে। এই যে মা এখানে ভাজছে, আরও এগুলো ভাজছে, আর এখনও এটা পুরো রেডি হয়নি, এখনও কতগুলো বাকি আছে ভাজার চিকেন, ওগুলো ভাজলে চিলি চিকেনের গ্রেভিটা বানালেই হয়ে যাবে। আর Fried rice তো মোটামুটি রেডি হয়ে গেছে, তাহলে রান্না শেষ, তারপরে সবাইকে খাবার দেওয়া হবে।
টাটা টাটা।
কী হয়েছে, তুমি আবার কোথায় যাচ্ছ?
কর্নফ্লাওয়ার আনতে।
হ্যাঁ কর্নফ্লাওয়ার গ্রেভিতে লাগবে বলে, মানে যেটুকুনি ছিল ওটুকুনি দিয়ে দেওয়া হয়ে গেছে, ভুলে গেছিলাম তো, ওই জন্য Rajib আবার আনতে যাচ্ছে। যাই হোক এগুলো করে রেডি করে তারপরে সব পরিষ্কার করে খাওয়া দাওয়া করবো। আহ গন্ধতে আমার খিদে পেয়ে গেল, সকালে আরও খাইনি, গন্ধতেই আমার খিদে পেয়ে গেছে। কী গো একটু খাওয়া নাকি?
না, একবারে খাবো।
একবারে খাবো, গন্ধতেই খিদে পেয়ে গেছে।
দে, হাত ঢুকিয়ে ঢাকা দিয়ে দিই না, একবারে একটু ধুয়ে ফেলতে পারবে।
হুম দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে, কারণ মার হাতে Fried rice ও অসাধারণ হয়, অসাধারণ হেভি লাগে।
চামচটা গায়েও লেগেছে। ওটা নেবা?
চলো এইটুকুনি হয়ে গেলে ব্যাস খেল খাতাম, তারপরে শুধু খাওয়ার পালা হবে। বেলাও হয়েছে অনেক, দুটো বাজতে গেল প্রায়, দুটো বাজে না প্রায়?
তো রান্না কমপ্লিট।
হ্যাঁ দুটো বাজতে গেল, রান্নাও কমপ্লিট,
না, পৌনে দুটো।
এটা এক্ষুনি হয়ে যাবে, ওটা তো দু মিনিটে ভাজাটাই টাইম লাগে চিলি চিকেনের,
এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ চলো। হ্যাঁ চিলি চিকেনের ভাজাটা করতে যত সময় লাগে।
তাছাড়া
Fried rice করার পরে এই যে মা কিন্তু এখন Chilli chicken বসিয়ে দিয়েছে, হেভি সুন্দর হয়েছে গ্রেভিটা, হেভি লাগছে দেখতে, একদম দেখেই মনে হচ্ছে খেয়ে নি। এক্ষুনি একটু ফুটলেই হয়ে যাবে, ফুটলে হয়ে যাবে তো মা, সব দেওয়া হয়ে গেছে,
ফুটলেই কমপ্লিট।
হেভি লাগছে, ফুটলেই কমপ্লিট, তারপরে খাবে। আর Rajib তো আর ওয়েট করতে পারছে না নাকি?
গরম লাগছে আজ, গরমটা বৃষ্টি দিয়ে আরো বৃষ্টি দিয়ে গরম দিয়ে বৃষ্টি দিয়ে গরম।
গরম লাগছে? গরম লাগছে। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে একটু, তাই জন্য একটু গরমটা পড়েছে বেশি। Rajib আবার এখানে বসে বসে শশা কাটলো,
ওগুলো তুলে রেখেছো?
এই তো রাখবো, তুলে রাখবো। বসে বসে শশা কেটেছে, এখন তো শুধু এটা নামানোর পরে সবাইকে খেতে দেওয়া হবে। চলো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি। আর এত সুন্দর খাবার হলে না দেরি করা যায় না। ওফ, কিরে হলি, খাবার তো টেস্ট করা হয়ে গেছে, কেমন লাগছে বল?
দারুণ দারুণ।
হ্যাঁ সানি, ভালো হয়েছে?
হ্যাঁ
আপনি এখান থেকে গিয়ে বসেন কেন?
যাক, তো তো চলো খেয়ে দিয়ে নি।
সেই থেকে বাসন মেজেই যাচ্ছে, বাসন মেজে যাচ্ছে, যান।
আর খাবার এত সুন্দর, ও
আরে বাসনগুলো সব নিয়ে গেছে মনে হয়।
আহা আহ, আগে টেস্ট করে নিয়েছিলাম আমি, সেই জন্যই খাওয়ার আগে আ করে দিয়েছি।
তোমার রান্নাঘর খোলা বিড়াল ঢুকবে না।
সুন্দর হয়েছে।
নিচে
Riya দাঁড়িয়ে আছে, Riya পরে খাবে, আগে সবাইকে খাইয়ে নিচ্ছে ও। হুম,
আমার খিদে পায়নি,
সকাল থেকে না খেয়ে খিদে পাইনি,
সিরিয়াসলি খিদে পাইনি আমার এখন।
সকালে খাওনি ইয়ে লুচি খাওনি?
না খাইনি ও।
আমার খিদে পাইনি, খাবো খাবো করে খাইনি, আর খিদে পাইনি আমার।
এই মা, তারপরে দুটো লুচি খেয়ে নিতে হয় না, ওই জন্যই অতগুলো লুচি বেরিয়েছে। রয়েছে ঠিকঠাক সবাই
যাই হোক চলো খেয়ে দিয়ে নি, এত সুন্দর খাবার, তাড়াহুড়ো করে আগে খেয়ে নি।
চারটে লুচি তো খেয়ে নিতে হয়।
কি গো, কি করছো?
হ্যাঁ এই কোল্ড ড্রিঙ্কস,
কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আবার এখন কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ সবাইকে দিই, আমিও খাবো, তুমিও খাওয়া, সবাইকে দিই।
আমি তো খাই না কোল্ড ড্রিঙ্কস, তুমি জানোই।
হুম, সবার জন্য।
খাওয়াটা ভালোই হলো বলো।
হ্যাঁ কালো কোল্ড ড্রিঙ্কস, Thums Up.
এবার শুধু পরিষ্কার করা ভালো। কালো কোল্ড ড্রিঙ্কস, ওই Thums Up, Thums Up. হ্যাঁ চলো।
হুম সেটাই। যাই,
ওরা বসে রয়েছে রাতে এখন
এই যে ম্যাডাম স্যার, আপনারা খেয়েছেন? কি খেয়েছেন? খাননি তো? ম্যাও ম্যাও বলে দিয়েছে, ম্যাও।
আমাদের না দিলে আমরা খাবো কি?
ওকে কিছু বললেই ম্যাও।
ওদের মাছ নেই আর।
হ্যাঁ না মাছ নেই ওদের, মাংস দিতে হবে ওদেরকে, মাংস দিয়ে দেবো। তো চলো এটা খেয়ে নাও, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তুমি খাও তোমরা, তারপরে আমি খাচ্ছি পরে। সারাদিনে অনেক খাটাখাটনি হলো আজকে, কিন্তু খাটাখাটনি হলো মনে একটা শান্তি আছে, সবাইকে ভালো করে খাওয়াতে পেরেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে সবাইকে খাওয়াবো, আর তোমাদেরকে তো বললামও না যে আজকে কিসের অনুষ্ঠান ছিল। আজকে অবশ্য কারোর জন্মদিন বা কিছু ছিল না, আর যেহেতু রান্নাঘরটা করেছি তোমরা সবাই জানো, বাট কাউকে খাওয়াতে পারিনি। ইচ্ছে ছিল রান্নাঘরটার জন্য সবাইকে খাওয়াবো একদিন নেমন্তন্ন করে, হ্যাঁ নিজের হাতে রান্না করে, কিন্তু মাই রান্না করলো বলো।
নিজে হাতে রান্না করে বলো, নিজে হাতে রান্না করে। হুম, না মাই বেশি করেছে।
একদম মাই বেশি করেছে। আর মাকে দিয়ে করানোর কারণটা হচ্ছে মা খুব সুন্দর যেহেতু রান্না করে, আর এতজনের আয়োজন আমি একা একা রিস্ক নিলাম না, শিখে নিই আস্তে আস্তে, আরও তো দিন আসবে সামনে, তখন করে খাওয়াবো সবাইকে।
হ্যাঁ সেটাই সেটাই
আস্তে আস্তে মা করলো, আমি দেখলাম, হ্যাঁ সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, সব শিখছি। আশা করি পরে একদিন যখন আবার খাওয়াবো, বা একদিন কেন বারবার যখন খাওয়াবো তখন একদিন আমিও রান্না করে খাওয়াবো সবাইকে।
একদম।
কিন্তু একটা জিনিস, সবাইকে শান্তি করে সমস্ত কিছু যা যা ভেবেছিলাম সমস্ত কিছু করেছি, মন ভরে খাওয়াতে পেরেছি, এটুকুনি শান্তি। আর এখন আবার Rajib মন ভরে খাচ্ছে আবার, নাকি দুপুরবেলা খেয়ে পেট ভরেনি নাকি?
হুম, না পাকে পাকে খিদে পাই তো, তাই ভালো মন্দ হলে না পাকে পাকে খিদেটা না আরো বেড়ে যায়।
এটা ঠিক কথা, এটা আমার আর আমার ভাইয়ের মধ্যেও আছে। যখন এই ধরনের রান্না হয় না তখন আমাদের একবারে পোষায় না, আমাদের হচ্ছে সন্ধ্যাবেলা একটু দেবো খাবো, তারপরে হচ্ছে দুপুরবেলা খাবো, আবার রাত্রিবেলা খাবো, মানে একটু পরপর যদি যতবার দিবা ততবার খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার আমাদের।
হ্যাঁ দুর্দান্ত হয়েছে Fried rice আর Chilli chicken দুটোই দুর্দান্ত হয়েছে।
মারাতে এই রান্নাগুলো এত অসাধারণ হয় মানে বলার মতো না, সত্যিই খুব সুন্দর রান্না হয়, মানে আচ্ছা আচ্ছা রেস্টুরেন্ট ফেল, মানে আমার মা বলে বলছি না, বাট সবাই খেয়ে বলে আচ্ছা আচ্ছা রেস্টুরেন্ট ফেল।
না সত্যি কথা, সত্যি কথা, রেস্টুরেন্টে এত ভালো Fried rice Chilli chicken হয় না।
তো যাই হোক, সারাদিনটা তো ভালোই কাটলো আজকে, সবার সাথে থেকে হাসি আড্ডা ইয়ার্কি একসাথে কাজ বাজ করে খুব ভালো হয়েছে।
ভালো লাগে এরকম।
মানে অন্যদিন আমি আর Rajib সারাদিন থাকি বোরিং লাগে বলো।
আজকে এরকম তখন আমি বলছিলাম যে এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে না সত্যি খুব ভালো লাগে, সবাই আসে আড্ডায় আর কি, হাসি ঠাট্টা, তারপর কাজ করতে করতে সবাই মিলে একসঙ্গে কাজ করতে করতে দিনটা ঠিক কেটে যায় কিভাবে।
সেটাই। সকালবেলা ছটায় রান্নাঘরে ঢুকেছি, ছটা সাতটায়, আর সেই দুটো আড়াইটে তিনটের সময় খেয়ে দিয়ে উঠে তখন বেরোলাম। কিন্তু তাও বলবো যে এত খাটনি করেছি, একবারও মনে হয়নি খাটনি করেছি, কারণ সবার সাথে কথা বলে একসাথে কাজ করে না কখন সময়টা কেটে গেছে। তো যাই হোক, সারাদিনের ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখো। আর রান্না মানে এই ধরনের রান্নাবান্না তোমরাও খেতে পছন্দ করো নাকি সেটাও কমেন্টে লেখো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর চলো টাটা। হুম।
টাটা।